হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা স্পেশাল চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। এই কেকটা ছবি দেওয়ার পর সবাই অনেক পছন্দ করেছেন, তাই একটু ভিডিও শেয়ার করলাম। এটা ছিল স্পেশাল সেকশনের একটা কেক, খুবই ইয়ামি করে বানিয়েছি। এটা কাস্টমাইজ করে নিয়েছে। দেখতে পাচ্ছেন সুগার সিরাপ এবং চকলেট গানাশ দিয়ে দিচ্ছি একটু, যেহেতু ক্রিমটাতে আমি প্রচুর পরিমাণ গানাশ ব্যবহার করেছি, এই জন্য ক্রিমটা অনেক মজা। এরপর লেয়ারেও আমি একটু গানাশ দিয়ে দিচ্ছি এবং চকলেট গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপু বলে নাই, বাট আমি দিয়ে দিচ্ছি। এটা টেস্ট কিন্তু অনেক ভালো আসে, যেহেতু আপু প্রিমিয়াম সেকশন থেকে নিয়েছে, আলহামদুলিল্লাহ, এই জন্য আমি দিয়েছি। প্রত্যেকটা লেয়ার বেজে একটু চকলেট গানাশ, লেয়ারে গানাশ এবং চকলেট গুঁড়ো করে দিয়ে একদম পারফেক্ট একটা টেস্ট আসবে, এই জন্য দিচ্ছি। তো আমাদের রেগুলার কেক এবং স্পেশাল কেক দুইটাই আছে, যে যেভাবে বলবে ওভাবে করে দিব। আপনি যেভাবে চান ওভাবে করে দেওয়া হবে, প্রাইসটা ওভাবে রাখা হবে। তো ভালো করে আমি কোট করে নিয়ে ফ্রিজে রাখবো। এটা ছিল এক পাউন্ডের একটা চকলেট কেক। এটাকে দেখবেন কেটে কুটে আমি কী করি। তো কেকটা বানিয়েছি, আপু আগে থেকে বলে রেখেছিল, যেহেতু ওই দিন অফার ছিল আমাদের চোদ্দো ফেব্রুয়ারিতে অফার, চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট আপুকে অফারটা দিয়েছি, অফারে নিয়েছে। তা আপু সবসময় আমার থেকে কেক নেয় রেগুলারই। আপু আগে থেকে দুদিন আগে বলে রাখে সবসময়, এই জন্য সময় নিয়ে মন সুন্দর করে কেক রেডি করতে পারি। দেখেন আমি এই গোল কেকটাকে কীভাবে লাভ শেপ করে নিচ্ছি। এভাবে একদম যে কোনো কেক লাভ শেপ করা যায়। তো আমার কাছে লাভ শেপের মোট আছে, যেটাতে হাইট করতে হাইট করা যাবে না, ওটাতে দেড় পাউন্ড হলে হাইট হবে। এই জন্য আমি গোল রাউন্ড করে পর কেটে বানিয়ে নিয়েছি। এখানে আমি রেড ক্রিম করে নিচ্ছি। যারা রেড গাঢ় রেড কালার নেবেন তারা অবশ্যই মাথা রাখবেন, রেড গাঢ় যে কোনো কালার নিলে ওটা কিন্তু হাতে মুখে লেগে যাবে। টেস্ট আলহামদুলিল্লাহ তেতো তেতো ভাব আসে না। অনেক সময় অনেকে বলে একটু বেশি রং ইউজ করে তেতো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি কখনো এরকম আমার কাস্টমারও বলে নাই, আমিও টেস্ট করে দেখেছি তেতো বাস ভাব আসে না, যেহেতু ভালো মানের রং ব্যবহার করা হয়। তো হাতে মুখে লেগে যাবে, এটা যখন আপনি স্লাইস করবেন হয়তো মুখে হাতে লেগে যাবে। এটা কাস্টমারকে আমি আগেই বলে দিই, যারা রেড কালার কেক নেয়। আপু অনেক অনেক গাঢ় গাঢ় কালার সবসময় নেয়, আপু কোনো সমস্যা হয় না আপু বলে। তো দেখতে পাচ্ছেন কেকটা আমি ডেকোরেশন করে দিচ্ছি। এটা কেক এই কালারটা আনতে আমার অনেকগুলা অনেকে আনতে পারেন না, আপনারা চাইলে স্ট্রবেরি যে রেড সেমি রেড কালারটা আছে ওইটা ব্যবহার করবেন, ওটাতে কিন্তু অনেক গাঢ় কালার আসে। এখানে প্রায় আমার এটা কভার করতে পঞ্চাশ গ্রামের মতো রং লেগে গেছে একটু পারফেক্ট কালার আনতে। তো এটা যখন আমি ফ্রিজে রেখে দিব কালারটা কিন্তু আরও গাঢ় হয়ে আসবে।
তো সবাই সবাই কিন্তু এটা মাথায় রেখে এই ধরনের গাঢ় কেকগুলো অর্ডার করবেন। তো এখানে আমি কিছু বো ইউজ করব। বোটা বানিয়ে রেখেছি, বানিয়ে রাখার পর আমি বো দিয়ে দিব পুরো কেকটাতে। দেওয়ার পরে কেকের লুকটা অনেক দূর চেঞ্জ হয়ে যাবে। এটা বেন্টেজ একটা ডিজাইন লাভ শেপের। তো আমার কেকটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।